হজ যাত্রীদের টিকাকরণ শুরু হলো বৃহস্পতিবার মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। রাজ্য সরকারের তরফে সরকারি সহায়তায় যারা হজে যাচ্ছেন, যারা হজ যাওয়ার জন্য নাম নথিভুক্ত করিয়েছিলেন, তাদের সকলের জন্যই এই টিকার ব্যবস্থা করা হয়েছে। হজে যেতে গেলে টিকা ও পোলিও নেওয়া বাধ্যতামূলক। এদিন দুজন মহিলা সহ পনেরো জনের টিকাকরণ করা হয়েছে বলে জানান মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের সুপার মাসুদ হাসান।
পনেরো জনের ভ্যাকসিন দেওয়া হলো।
মানে মূলত কাদের দেওয়া হলো এটা?
এখানে যারা আপনার হজ ভ্যাকসিনেশন যারা যায়, হ্যাঁ, যারা গভর্নমেন্টের থ্রু দিয়ে যায়, তাদের এখানে আমরা একটা স্টেট বা ডিস্ট্রিক্ট থ্রু দিয়ে আমাদেরকে একটা কিছু মানে বেনিফিশিয়ারি নাম দেয়, সেগুলোকে আমরা।
ঠিক আছে।